Faridpur সদর উপজেলার কানাইপুর ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার ওবায়দুল মোল্লার বসতবাড়ির আঙিনা থেকে দুইটি ককটেল সাদৃশ্য বস্তু উদ্ধার করেছে র্যাব ও পুলিশের সদস্যরা। এ ঘটনায় জমি সংক্রান্ত বিরোধে প্রতিপক্ষকে সন্দেহ করছেন ওই বাড়ির সদস্যরা। তবে প্রতিপক্ষের দাবি, ষড়যন্ত্র করে তাদের নাম জড়িয়ে দেওয়া হচ্ছে। মঙ্গলবার সকালে বাড়ির আঙিনায় ফুলের বাগানের মধ্যে লাল টেপে মোড়ানো ককটেল সাদৃশ্য বস্তু দুইটি দেখতে পান বাড়ির সদস্যরা। পরে কোতোয়ালি থানা পুলিশকে জানান তারা। দুপুরে কানাইপুর ইউনিয়নের ভাটি কানাইপুর গ্রামের মমতাজ মঞ্জিল নামক ওই বাড়ির আঙিনায় ফুলের বাগান থেকে ককটেল সাদৃশ্য বস্তু দুটি উদ্ধার করে পুলিশ ও র্যাব সদস্যরা। ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান জানান, খবর পেয়ে ওই বস্তু দুটি উদ্ধার করা হয়েছে। মূল রহস্য উদ্ঘাটনে কাজ করছে পুলিশ। মামলার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। News desk, Faridpur post.